ভোটের প্রচারে বাদ যাচ্ছে পোস্টার, আচরণ বিধিমালায় সন্নিবেশ হবে প্রার্থিতা বাতিল করার এখতিয়ার। পাঁচ আগস্ট হচ্ছে সরকারি ছুটি ঘোষণা, জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে গণমিনার নির্মাণের উদ্যোগ। দুই একটি দলের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া হচ্ছে অভিযোগ নুরুল হকের। ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব বাস্তবায়নের জন্য গণ অভ্যুত্থান হয়নি বললেন ফরহাদ মজহার। নির্বাচন নিয়ে কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী, জানানো হলো নিয়মিত ব্রিফিংয়ে। চব্বিশ ঘন্টার ব্যবধানে যশোরে করোনায় আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু। বাগেরহাটের মোড়লগঞ্জ পৌরসভার সড়কগুলো বেহাল দশা। ফুটবলে প্রবাসী ফুটবলারদের দলে ভেড়ানোর হিড়িক, আসছেন জায়ান হাকিম। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংসদ নির্বাচনে দল ও প্রার্থীর সংশোধিত আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। নতুন বিধিমালায় থাকছে না নির্বাচনী প্রচারে পোস্টারের ব্যবহার, বাদ দেওয়া হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ নির্বাচন ভবনে আয়োজিত সপ্তম কমিশন সভা শেষে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের কথা জানান তিনি। এছাড়াও এক প্ল্যাটফর্মের সব প্রার্থীর ইশতেহার, সোশ্যাল মিডিয়ার কড়াকড়ি ও জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান রাখা হয়েছে নতুন বিধিমালায়। সংস্কার কমিশনের সুপারিশ মেনে অন্তর্ভুক্ত হয়েছে নতুন বেশ কিছু বিষয়। ভোটের প্রচারে উপদেষ্টারা যেতে পারবেন না, বিলবোর্ডে প্রচার করা যাবে, রিটার্নিং কর্মকর্তার মাধ্যমেও প্রার্থী প্রচার চালাতে পারবেন। গুরুতর অপরাধের ক্ষেত্রে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের ধারা একানব্বইতে থাকা প্রার্থিতা বাতিল করার এখতিয়ার আচরণ বিধিমালায় সন্নিবেশ করা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে ধরে রাখতে পাঁচ আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে দিনটি ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। আগামী পহেলা জুলাই থেকে জুলাই অভ্যুত্থানের উদযাপনের আয়োজন শুরু হবে। চোদ্দ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত মূল আনুষ্ঠানিকতা থাকবে। এখন থেকে প্রতি বছর পাঁচ আগস্ট সরকারি ছুটি থাকবে। এদিকে ঢাকার পুরাতন বিমানবন্দরের লিংক রোড ও বিজয় সরণির মাঝখানে জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ স্মরণে নির্মাণ করা হবে গণমিনার। এ উদ্যোগ নিয়েছে গণমিনার বাস্তবায়ন কমিটি। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে এই উদ্যোগের ঘোষণা দেন আয়োজকরা। গণমিনার বাস্তবায়নে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে দশ কোটি টাকা, যা আসবে গণচাঁদা থেকে। রোববার থেকে শুরু হবে অর্থ সংগ্রহ।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে দুই একটি দলের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, গণ অভ্যুত্থান দুই একটি দলের নেতৃত্বে হয়নি, সুতরাং কোনোভাবেই দুই একটি দল কিংবা কোনো বিশেষ ব্যক্তি মহলের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া যাবে না। আর জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের আলোচনার বিবৃতিতে সাংবাদিকদের এইসব কথা বলেন নুরুল হক নূর। আওয়ামী লীগের দোসর ছিল এমন রাজনৈতিক দল ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের মারফতে তদবির করে ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নিয়েছেন বলে অভিযোগ নুরুল হক নূরের। তিনি বলেন, এই বিষয়টি নিয়ে আজকে আমরা প্রশ্ন তুলছি এবং পরবর্তী মিটিংয়ে এ বিষয়ে একটা সমাধান চাইব। ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্বকে জাতীয় নীতি আকারে গ্রহণ করা হয়নি। এই থ্রি জিরোকে ইমপ্লিমেন্ট করার জন্য গণ অভ্যুত্থান হয় নাই। আমি ইউনূস ভাইকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বলছি কথাটা, এটা তার ভাবমূর্তিকে নষ্ট করে। এই বাজেটে তারা বলছে তারা থ্রি জিরো বাস্তবায়ন করবে, কিন্তু এটার জন্য আমরা গণ অভ্যুত্থানটা করি নাই। আজ Centre for Democracy and Peace Studies আয়োজিত বাজেট সংলাপ দু হাজার পঁচিশে এসব কথা বলেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। এ সময় তিনি বলেন, আমরা চেয়েছি ভিন্ন ধরনের বাজেট, যেখানে লুটপাটতন্ত্রকে অবৈধ বলা হবে, এটা পেলেই যথেষ্ট। আর তার যে থ্রি জিরো তত্ত্ব সে সম্পর্কে আমাদের বক্তব্য আছে আলাদা, সেটা আমরা আলাদা করব। এটা একটা ব্যক্তির স্বপ্ন, আমরা এটার প্রশংসা করি, কিন্তু আমাদের কথা তার এই তত্ত্ব বাজেট প্রস্তাবনায় কেন? আন্তর্জাতিকভাবে এটার খ্যাতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশে এই তত্ত্ব সঠিকভাবে নেই। এটা আলোচনার অধিকার আমাদের আছে, তাকে অসম্মান করার জন্য বলছি না, তবে এটা যদি তিনি বাজেটে প্রবেশ করান তাহলে তিনি অসম্মানিত হবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সরকারের তরফ থেকে এখনও কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। অফিসিয়ালি নির্দেশনা পেলে নির্বাচনী দায়িত্ব পালন করবে তারা। আজ দুপুরে সেনা সদরের নিয়মিত ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, মব ভায়োলেন্স রুখতে কঠোর অবস্থানে রয়েছে সেনাবাহিনী। শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতারে অভিযান অব্যাহত থাকবে। সেনা সদরের military operations director colonel Mohammad Shafiqul Islam বলেন, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর ব্যবস্থা গ্রহণ করছে এবং করবে। আমরা গতবারের তুলনায় মব ভায়োলেন্স কমিয়ে নিয়ে আসছি। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে চব্বিশ ঘন্টার ব্যবধানে করোনায় আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়া তিনজন সন্দেহভাজন হিসেবে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে jessore জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইউসুফ আলী নামে এক ব্যক্তির মৃত্যু হয়। তিনি যশোরের মনিরামপুর উপজেলার মাহমুদকাঠি গ্রামের বাসিন্দা। এর আগে মঙ্গলবার দিবাগত ভোর রাতে jessore জেনারেল হাসপাতালে শেখ আমির হোসেন পারুল নামে একজন মারা যান।
এ গ্রেডের পৌরসভা বাগেরহাট মোড়লগঞ্জ, তবে পৌরবাসী যথোপযুক্ত সেবা থেকে বঞ্চিত। গ্রামের কাগজের মোড়লগঞ্জ প্রতিনিধি গণেশ পাল সরজমিনে পৌরবাসীর সাথে কথা বলে জানতে পেরেছেন তাদের দুর্ভোগের কথা।
এই যে রাস্তাঘাট তলায় যে বৃষ্টি বাদলে যে এখানে ড্রেন নাই, পানি নামার কোনো কায়দা নাই, এখানে চলাচল সমস্যা, বাজারঘাট করতে আমরা পারতেছি না, আমাদের খুব সমস্যা হইতেছে, গাড়ি ঘোড়া চলতে সমস্যা হইতেছে। এই আমাদের আবেদন মাঝে যে এই ড্রেনটা যাতে হয় অতি শীঘ্রই, এইটা আমাদের আমার দাবি।
আমার পায়ে চুলকানি হয়, আমরা যে হাঁটতে পারি না, দেখেন এই যে রাস্তা অনেক অনেক দিন আগে হালান, দেখেন আপনাদের দেখেন মা আমাদের পায়ে ময়লা হয়, পানিটা থামিয়ে রাখে, রাস্তাঘাট চলতে পারেন, বাজারঘাট করতে পারেন, দোকানপাট মেলতে পারি না। দেখেন অবস্থা, দেখেন আপনাদের রাস্তা বহুদিন এখানে হালাই না রয়েছে, বহুদিন ধরে ওদের কোনো রাস্তাপাট করতে পারে না। দেখেন পানি পানি দোকানে উঠে দাবি, রাস্তাটা শুধু চাই, রাস্তাটা যেন দ্রুতভাবে হয়, এটা আমাদের দাবি।
গাড়ি ঘোড়া চালাইতে পারি না, রাস্তাঘাট একটু বৃষ্টি হইলেই পানিতে ভরে যায়। একটা ড্রেন বা কিছু ব্যবস্থা করা উচিত, রাস্তাটা ভালো করা উচিত। আমরা তো গাড়ি চালাইতে পারি না ভালোভাবে, এই যে গাড়ি ঘোড়া ভাঙ্গে ফিরে যায়।
মোরা কান্দি, মোরা ডুবে মরছি, মগজ কেউ চাই মগজ দাবি এই রাস্তাঘাট ভালো বানাই দাও, মোরা যেন শান্তিতে থাকতে পারি। এই পানিতে ডুবে মরি, নাম তো সেখানে পৌরসভা, আর ডুবে মরি পানিতে।
খোয়া দিয়ে নিজস্ব রোলার আছে, নিজস্ব রোলার দিয়ে ডইলেও দেয়, তাও আমরা ভ্যান চালাইতে পারি।
একটু বৃষ্টি হলেই আমাদের জন্য দুর্ভোগটা বয়ে আনে। সুতরাং আমি স্থানীয় প্রশাসন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ পৌর প্রশাসনিক কর্মকর্তা যিনি আছেন তাকে উদ্দেশ্য করে বলবো যে আমাদের দুর্ভোগটা যদি লাঘবের জন্য প্রশাসন থেকে কোনো কিছু করা যায়, সেটা করলে আমাদের জন্য অনেক সুবিধা হবে।
পৌরবাসী জানিয়েছেন, পৌর শহরের সড়কগুলোর বেহাল দশা দেখা দিয়েছে। পিচ উঠে গিয়ে খানাখন্দে পরিণত হয়ে জনসাধারণের চলাচলে ভোগান্তি এখন চরমে। গত দুদিনের টানা বর্ষণে অধিকাংশ সড়কগুলো বৃষ্টির পানি জমে ও ড্রেনগুলোতে পয় নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বসতবাড়িতে পানি ঢুকে স্থায়ী জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, পৌরবাসীর দুর্ভোগ লাঘবের দ্রুত পদক্ষেপ গ্রহণের। এ বিষয়ে মোড়লগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও পৌরসভার প্রশাসক হাবিবুল্লাহ বলেন, মোড়লগঞ্জ পৌরসভার দীর্ঘদিনের এই সমস্যাগুলোর সমাধানের জন্য একটু সময় লাগছে। ইতোমধ্যে ড্রেনগুলোর পয়ঃনিষ্কাশনের কার্যক্রম শুরু করা হয়েছে। সড়কগুলো উঁচু করে পুনর্নির্মাণের পরিকল্পনা রয়েছে। অচিরেই কয়েকটি রাস্তার কাজ শুরু হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে।
বাংলাদেশ জাতীয় দলে চলছে প্রবাসী ফুটবলারদের দলে ভেড়ানোর হিড়িক। সর্বশেষ ইংল্যান্ড অষ্টম ডিভিশনে খেলা জায়ান হাকিমকে লাল সবুজ দলের জার্সিতে খেলানোর চেষ্টা চলছে। এর মধ্যে ছাব্বিশ বছর বয়সী জায়ান বাংলাদেশ দলে খেলার জন্য সম্মতি দিয়েছেন। সম্মতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট করার জন্য আনুষঙ্গিক কাগজপত্রও পাঠিয়ে দিয়েছেন তিনি। জায়ান সর্বশেষ ইংল্যান্ডের অষ্টম ডিভিশনের ক্লাবের হয়ে পঁয়তাল্লিশ ম্যাচে আঠারো গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন সাতটি। নতুন মৌসুমে আর সপ্তম ডিভিশনে খেলার কথা রয়েছে। নাম্বার নাইন পজিশনে খেললেও জায়ান লেফট উইং ও ব্যাকেও খেলতে সিদ্ধহস্ত। জায়ানের নানা বাংলাদেশি, বাড়ি নোয়াখালী। সেই নানা বিয়ে করেছেন স্প্যানিশ এক নারীকে। জায়ানের মা আবার অ্যান্টিগার বারমুডার পরিণয়ে আবদ্ধ হয়েছেন। তাই বাবার সূত্র ধরে বারমুডার হয়ে দুটো ম্যাচেও খেলেছেন জায়ান। তবে ফিফার নিয়ম থেকে বাংলাদেশি নানার সূত্র ধরে এখন জায়ান লাল সবুজ জার্সিতে খেলার জন্য রাজি হয়েছেন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।